বঙ্গোপসাগরে নিম্নচাপের জের, যার জেরে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টি পূর্বাভাস কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায়। তো বন্ধুরা, বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। ফের নিম্নচাপের হুঙ্কার, ভাসতে পারে জেলার পর জেলা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আবারও বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। ফলত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি জোর সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ থেকে সমুদ্র উত্তাল হওয়ার আশঙ্কা রয়েছে, যার জেরে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণের একাধিক জেলায়। এদিন দক্ষিণের সব জেলায় বৃষ্টি হবে। এদিন সকাল থেকে মেঘলা আকাশ। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহর কলকাতায়। আজ থেকে শুরু করে আগামী 3 দিন শহরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 2 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে কমলা সতর্কতা জারি রয়েছে। এদিকে হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়ার পাশাপাশি দক্ষিণের সব জেলায় আজ বৃষ্টি হবে বলে জানিয়েছেন তারা। আগামী 7 দিন দক্ষিণের সব জেলায় হালকা মাঝারি বৃষ্টি হবে। বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্যের একাধিক জেলায়। উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির রেশ বজায় থাকবে। আগামী 7 দিন উত্তরের প্রায় সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। মঙ্গলবারের পর থেকে বৃষ্টি আরও বাড়বে উত্তরে, এমনটাই জানিয়েছে আবহাওয়া।